হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছি BD shop Shakil YouTube channel থেকে। আর আপনাদের মাঝে আজকে এই ভিডিওতে দেখাবো জিমিচু পার্টি শাড়ি, যেটা বর্তমান সময়ে খুবই ফেমাস একটা শাড়ি। তবে ফেমাস কাপড়, ফেমাসটা হচ্ছে কাপড়ের মধ্যে, তবে ডিজাইনটা হচ্ছে একদমই লেটেস্ট ডিজাইন। তো কাপড়ের কোয়ালিটিটা তো একই থাকবে, জাস্ট ডিজাইনগুলো আলাদা থাকবে। আজকে যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে আপনার কাটিং ডিজাইনের মধ্যে, কাটিং ডিজাইনের মধ্যে রাউন্ড শেপের মধ্যে থাকবে এই শাড়িগুলো। আর প্রাইসও থাকবে একদম নামমাত্র দামে, অনলি দুই হাজার টাকা। তো শাড়িগুলো দেখানোর আগে আপনাদেরকে প্রথমে বলতাছি যে আপনারা আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, প্রথমে চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিবেন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। প্রতিদিনের নতুন ভিডিও পেয়ে যাবেন ঠিক রাত দশটায়। তো প্রথমে আমি কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজের পিস থাকবে। এই যে দেখেন, এটার ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে। এটার কালারটা হচ্ছে মেরুন কালারের মধ্যে এবং ডিজাইনটা দেখেন পাড়ের এদিক দিয়ে কিন্তু রাউন্ড শেপ ডিজাইন করা আছে, একদম লেটেস্ট ডিজাইনটার মধ্যে। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে এবং প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজের পিসও থাকবে। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজের পিস থাকবে। এই যে একটা শাড়ির ব্লাউজ পিস আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে ব্লাউজের পিস, এটা হচ্ছে ব্লাউজের কাপড়টা থাকবে এটা। তো এই শাড়িটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা প্রাইস। আপনারা অবশ্যই স্ক্রিনশটের ছবি পাঠিয়ে অর্ডার করবেন। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, ভিডিও টাইটেলে আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে। শাড়িটার ছবি পাঠাবেন, আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে, দুশো টাকা অ্যাডভান্স করতে হবে অর্ডার কনফার্ম করার জন্য, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। সারা বাংলাদেশে হোম সার্ভিসে নিতে পারবেন। আর যারা আমাদের দোকানে এসে সরাসরি দেখে নিতে চান, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সের দোকানে ঠিকানা দেওয়া আছে। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সের দোকানে ঠিকানা দেওয়া আছে। এই যে এটা হচ্ছে সি গ্রিন পেস্ট কালার, একদম নিউ ডিজাইনের শাড়ি, একবারে সেই লেভেলের ডিজাইন, নিউ ডিজাইনের মধ্যে। এই যে দেখেন, এটার কালারটা হচ্ছে আপনার সি গ্রিন পেস্ট কালারের মধ্যে। এই যে আঁচলের ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে আঁচলের সাইডটা থাকবে যেরকম, আর পাড়ের সাইড। আর এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, মাল্টি কালারের সুতার এমব্রয়ডারি কাজ প্লাস স্টোন ওয়ার্ক করা আছে, স্টোনের ওয়ার্ক, মাত্র দুই হাজার টাকা প্রাইস। আর এটা হচ্ছে বেগুনি কালার, জাম বেগুনি কালার, যেটা এটা হচ্ছে জাম বেগুনি কালারের মধ্যে। যে দেখেন কালারটা দেখেন এবং ডিজাইনটা দেখেন, একদম ইউনিক একটা ডিজাইনের মধ্যে আছে এই শাড়িটা, একদম নতুন ডিজাইন। আর এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। এই যে প্রত্যেকটা ডিজাইন সেম আছে, আর জাস্ট কালারগুলো থাকবে আলাদা। প্রাইসটাও সেম থাকবে দুই হাজার টাকা প্রাইস, প্রাইসও সেম থাকবে দুই হাজার টাকা প্রাইস। আর এটা হচ্ছে স্কাই কালার, এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে। এই যে দেখেন, অনেক সুন্দর কালার এবং ডিজাইন, অনেক চমৎকার কালার ডিজাইনের মধ্যে আপনারা অবশ্যই স্ক্রিনশটে ছবি পাঠিয়ে অর্ডার করবেন। আর আমাদের প্রতিদিনের নতুন ভিডিও যারা দেখতে চান অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।